নিয়ে আসো দেখি এদিক। এলে তো রং, খালি খালি রং।
রং আর রং বাদেও আলাদা আছে।
ও সাদাটাও আছে, দেখি কেমন।
এটা রং হবে না।
এটা রং হবে না। দর্শক আপনারা এই সাদাটা খাবেন, এগুলাতে টোটালি রং। আরেকটা দাও তো ভাইয়া, ওইটা আমি একটু দেখাই। হ্যাঁ, এগুলা কেউ ভুলেও খাবেন না, ভুলেও খাবেন না, এটাতে টোটালি রং দেওয়া, রং ছাড়া আর কিছু নাই নাকি? হ্যাঁ নাও, এটা রেখে দাও। এটা কত? 20 টাকা দিয়ে কি করো?
20 টাকা।
টাকা দিয়ে কি করো?
টাকা দিয়ে, টাকা দিয়ে মানুষ কি করে?
এগুলা কি করে? তোমার তো বউ বাচ্চা নাই, বউ বাচ্চা আছে, বিয়ে করছো?
না,
তাহলে তুমি টাকা দিয়ে করো কি?
টাকা দিয়ে করি কি? টাকা ফ্যামিলির লাগে।
ফ্যামিলি বলতে তোমার কি কে আছে তোমার?
আমার আম্মু আছে, তারপর আমার দুই বোন আছে। আমি পড়ালেখা করি
কিসে পড়ো? কিস?
সেভেনে,
ও কোন স্কুল?
ওই মতিঝর্ণা সরকারি, মতিঝর্ণা হাই স্কুল।
তো এটা কখন বিক্রি করো?
এটা বিকেলবেলা।
পড়ালেখাও করো আবার এটাও করো? ও তাহলে তো ঠিক আছে। হ্যাঁ, তোমার বাবা কি করে?
আমার বাবা ওইটা করে।
এটাই করে। আচ্ছা, কয় টাকার আছে এখানে পুরোটাই?
পুরোটা এখানে 50 পিস আছে, 50 পিস বেচলে আমার 200 টাকা লাভ হয়।
হ্যাঁ, 50 পিস বেচছে 200 টাকা। 50 পিসের দাম কত?
50 পিসের দাম আছে 500 টাকা।
500 টাকা। নাও এটা নাও। আজকে তোমার কাছে যে আসবে তারে ফ্রি দিয়ে দিবা। কি কথা বুঝছো? কি কি দিবা?
ফ্রি।
হ্যাঁ, এই দোকান এটা আমার, আজকে যে আসবে তারে ফ্রি দিয়ে দিবা। লালগুলা বাদে, লালগুলা ফালাই দাও, লালগুলা ডেনে দাও। লালগুলা, লাল ড্রেন নাই, ড্রেন নাই। হ্যাঁ দাও, আমাকে দাও, লালগুলা আমাদেরকে দিয়ে দাও।
আমাদেরকে দেন, আমরা ফেলাই।
এই লালগুলা ভুলেও কাউকে খাওয়াবেন না। হ্যাঁ দাও, নাও, এই লালগুলা নিয়ে নাও। এগুলাতে এত মারাত্মক মানে বিষাক্ত জিনিস আছে যেইটা খেলে আপনার সন্তানের ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। সো ভুল করেও লালগুলা কেউ খাওয়াবেন না।
লালগুলো বানাইও না।
হ্যাঁ,
লালগুলো বানাইও কম।
বানাও কম না। হ্যাঁ, এই লালগুলা কেউ খাবেন না। এই ভিডিওটা শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, তাহলে তোমার পুঁজি ছিল কত? সরি 500 টাকা। 500 টাকা বেচলে আবার লাভ হবে 200। ওকে ফাইন। 1 2 3 4, এই যে 5 নাও। তাহলে এগুলো কি ফ্রি? যে আসবো কি করবা? ফ্রি দিবা। আরো 100 টাকা গাড়ি ভাড়া দিলাম, গাড়ি ভাড়া দিয়ে চলে যাবা। কি মনে থাকবে? লালগুলা আর নিবে না। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম। সবাই কিন্তু ফ্রি দিবা ভাইয়া। হ্যাঁ।
তাহলে কেউ ভুল করেও এই লালগুলা খাবেন না। বয়স ছোট, একেবারে ছোট বাচ্চা, সংসারের দায়িত্ব নিয়ে নিছে। বাবাও কাজ করে, ও কাজ করে, বাবাও এটা বিক্রি করে, ও এটা বিক্রি করে। তুমি তোমার বাসা কোথায়?
আমার বাসা ওই লালখান বাজার।
ও তাহলে এদিকে যাওয়ার সময় মানুষে দিয়ে দিবা, এই তো হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, থাকো। এই বয়সে সংসারে হাল ধরছে বাবা ছেলে মিলে, এরকমই তো হওয়া উচিত। পড়ালেখাও করে পাশাপাশি। চমৎকার না? চমৎকার লাগছে বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।